সম্মানিত উপস্থিতি, হিংসার ফলাফল ভয়াবহ। হিংসার সর্বশেষ চূড়ান্ত স্থান হচ্ছে জাহান্নাম। অর্থাৎ আপনার যদি আমল সমস্ত শেষ হয়ে যায় হিংসা করার ফলে, মানুষের ক্ষতি করার ফলে, ক্ষতি চাওয়ার ফলে, আস্তে আস্তে যত আমল করেছেন মৃত্যুর আগ পর্যন্ত এরকমভাবে আপনার আমলগুলো নষ্ট হয়ে যাবে। আপনি আমি শূন্য হাতে কবরে চলে যাব। এরপর আমার জন্য অবধারিত জাহান্নাম, অবধারিত আগুন, সেখানে আমাকে অবস্থান করতে হবে, এটার মধ্যে জ্বলতে হবে। আর যদি হিংসাকে যদি আমরা ছেড়ে দেই, এটার থেকে যদি দূরে থাকি, তাহলে এটার ফলাফল অত্যন্ত চমৎকার। হিংসুক ব্যক্তির এই হিংসা করার এই ব্যক্তির আর একটা পরিণতি হচ্ছে, এই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে অস্বীকার করে, নিয়ামতের বিরোধিতা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত পাওয়ার ফলে শুকরিয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নিয়ামতকে আরো বৃদ্ধি করবেন। যে ব্যক্তি হিংসা করে, এই ব্যক্তির কাজ হচ্ছে এই ব্যক্তির কাজ হচ্ছে এরকম যে আমার ধরেন আমার আন্ডারে দশজন লোক কাজ করে, হিংসা হচ্ছে ওই ব্যক্তির প্রতি, ওই ব্যক্তি আরেকজন নেতা আরেকজন মালিকের আন্ডারে পনেরো জন কাজ করে, আমার কেন কাজ হচ্ছে না? তার মানে হিংসা মনের মধ্যে যখন লালন করতেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অবস্থান অনুযায়ী তাকে দশজন ব্যক্তিকে দিয়েছেন। এরকম বা এত টাকার মালিক করেছেন, এত সম্পদের মালিক করেছেন তার যোগ্যতা অনুসারে, অর্থাৎ যতটুকু পাওয়ার কথা অতটুকু পেয়েছেন। এই দোয়াটা তার করা উচিত ছিল, আল্লাহ আমার সম্পদকে বাড়িয়ে দাও, অমুক ব্যক্তি এত রয়েছে, তার অবস্থান ঠিক থাক, তার চেয়ে আরও ভালো আমাকে বৃদ্ধি করে দাও। এটা না বলে ধ্বংস চাই, যে ওর গার্মেন্টসের মধ্যে আগুন লাগুক, এগুলো ধ্বংস হয়ে যাক আর আমার গার্মেন্টসটা ভালো চলুক। যখন এরকম করা হয় তখন এটাই হচ্ছে নিয়ামতকে অস্বীকার করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দেয়া। সম্মানিত উপস্থিতি, এরপরে এই হিংসাটা, এটা হৃদয়, এটা অন্তরটার আপনার রোগে আক্রান্ত হয়ে যায়, এটা সবসময় অশান্ত থাকে। এরপরে সৎকর্ম কি পরিণতি হবে, এগুলো সব নষ্ট হয়ে যাবে। এরপর চরিত্র, চরিত্র এরা সব সময় বিদ্বেষী, গীবত, এরকমভাবে এটা উন্নতি হবে না, দিন দিন ওই ব্যক্তির ডাউন হবে, ডিমোশন হবে, প্রমোশন হবে না, যতক্ষণ পর্যন্ত এখান থেকে সে বের হতে পারবে না। এরপর সমাজের মধ্যে সমাজের মধ্যে ওই মানুষ অপদস্থ অপমানিত হয়ে থাকে। দেখবেন বিভিন্ন সময় এরকম করতে করতে এক দুই তিন বিভিন্ন সময় সমস্যা করার কারণে এমন এক সমস্যার মধ্যে পড়ে গেছে যে সমস্যার মধ্যে থেকে সে বের হতে পারছে না, যেটাকে বলা হয় চোরের দশ দিন গিরির একদিন। অর্থাৎ এমন অন্যায় করতে করতে, এরকম হিংসা করতে করতে এমন স্থানে গিয়ে ঠেকিয়েছে। অর্থাৎ ডাকাতের কথা বলেন, যারা অন্যায়কারী এই ব্যক্তি বলেন, এদের সর্বশেষ পরিণতি ওই একই, যে ডাকাতি করেছে সারা জীবন। দেখবেন জীবনের কোনো এক পর্যায়ে গিয়ে কত মানুষকে হত্যা করেছে, কত অন্যায় করেছে, ওই ব্যক্তিকে আবার অন্য আরেক ডাকাত দল দ্বারা কর্তৃক তাকে হত্যা করা হয়েছে, তাকে লুণ্ঠন করা হয়েছে, পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তার মানে কি, এটার পরিণতি অত্যন্ত ভয়াবহ। অর্থাৎ যে যতটুকু করবে এর ফলটা সে অবশ্যই পাবে। হিংসাকারী অন্যের হিংসা চায়, অন্যের খারাপ চায়, পর্যায়ক্রমে সে নিজের বিপদ ডেকে আনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত রকমের বিপদ, অর্থাৎ নিজের কথা বলা হয়েছে, আইদিন নাস মানুষের হাতের কামাই, অর্থাৎ আমি যতটুকু কামাই করবো, আমি যদি অন্যায় করি, আমি যদি ভালো করি, আমি যদি হিংসা থেকে দূরে থাকি, আমি যদি হিংসা করি, এটার ফলটা সামনে আসবে। আমি যতটুকু করেছি এতটুকুই। হিংসা করেছি, মানুষ আমার প্রতি এমনভাবে হিংসা করবে, এই হিংসার ফলে আমি ধ্বংস হয়ে যাব। অর্থাৎ আমি মানুষকে হত্যা করেছি, আমারও মৃত্যু এভাবে হবে। আমি মানুষের সম্পদ লুণ্ঠন করেছি, একসময় আমার সম্পদ অথবা আমার সন্তানের সম্পদ মানুষ লুণ্ঠন করে নিয়ে যাবে। এটা পরিণতি। সমাজের মধ্যে এরকমভাবে তার অবস্থানটা হবে অপমানজনক, ভালো হবে না। এরপর আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির গুনাহ এবং শাস্তির কারণ নির্ধারণ করে রেখেছেন। অর্থাৎ তার যে শাস্তি হবে, কারণ খোঁজা হবে, তার হাসাদ, তার আমল সমস্ত ধ্বংস হয়ে গেছে, তাকে জাহান্নামে কিভাবে দিবেন, সে কিভাবে আগুনের মধ্যে জ্বলবে।